সামছু।
আরে মিন্টু ভাই, এটা কোনো কাম করলেন? ওই যে অপারেশনে গেলেন, তারপর আর কোনো খোঁজ নাই, নাম্বারও বন্ধ। সারা মুল্লুক আপনি খুঁজছি, পুরনো আস্তানা তো নাই, গেছিলেন কোনটি?
সে অনেক কাহিনী সামছু, বসেক করছি। আজাদের আস্তানার যেদিন হামলা করি ওই দিন প্রচুর গোলাগুলি চলতেছিল আমাদের সাথে। এক পর্যায়ে মনে হচ্ছিল আমরা পারবো না, ওদের গুলিতে মরেই যাই নাকি। হঠাৎ করে বেশ কিছু সাদা পোশাকধারী লোক আমাদেরকে কভার দেয়, কিন্তু আমি ওদের চিনতে পারতেছিলাম না। ওদেরকে কি তুই পাঠাইছিল?
ওরা প্রশাসনের লোক ছিল মিন্টু ভাই, আমাদের হয়ে কাজ করছে। আমার মনে হচ্ছিল আপনারা আক্রমণ করলে যে কোনো সময় সমস্যা হতে পারে, এই জন্য কাবার দেওয়ার জন্য এদেরকে পাঠাছিলাম। এখন কোন তো এই নিরুদ্দেশ হওয়ার কাহিনী কি?
ওই দিন আমি আস্তানায় গুলি করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ দেখি রমজান দুই তালা থেকে নিচে লাফ মারলো।
রমজান কি বেঁচে আছে?
হ, বেঁচে আছে। ওপর থেকে লাফ মারার কারণে পা ভেঙে গেছে আর মাথায় আঘাত পাওয়ার কারণে সেন্সলেস হয়ে গেছিল।
ওস্তাদ, রমজান বেঁচে আছে সেটা শুনে খুব ভালো লাগিচ্ছে। ও কত জায়গাতেই না খুঁজে বেড়ালাম। এ মানে একটু বারবার করছিলাম না যে রমজানের কিছু হয়নি, ওই বেঁচে আছে। দেখছো, আমার মনের কথাই সত্যি হলো।
আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া যে রমজান বেঁচে আছে।
মানুষ হারিয়ে গেলে বোঝা যায় তার মূল্য। রমজান আমার বহু জটিল কাজ জীবনে রিস্ক লে করে দিয়েছে, তার বিনিময়ে কোনোদিন কোনো কিছু চায়নি, বরঞ্চ বড় ভাইয়ের মতন সম্মান করছে।
আজাদ তো গুলি করছিল, বুদ্ধি করে লাফ না মারলে ওই ওটি শেষ হয়ে যায়।
আমি ওর সাথে দেখা করবো মিন্টু ভাই, চলেন তাড়াতাড়ি। উই কোনটি আছে?
পুলিশের উৎপাতের কারণে ওকে আমি জাহাজঘাটির আস্তানায় নিয়ে গেছিলাম। আমাদের পিছনে তো স্পাই লাগছে।
কোন কি পুলিশের স্পাই লাগছে পেছনে?
পুলিশের স্পাই পিছনে লাগার কারণেই তো এই কয়দিন আমি তোমার সাথে যোগাযোগ করতে পারিনি, জাহাজঘাটের আস্তানায় যায় বসে আছিলাম।
এলে তো আর আমি জানিচ্ছিলাম না। পুলিশের বিষয় হলে আপনার কোনো টেনশন করা লাগবে না, বললে আমি দেখিচ্ছি। এ মানে গাড়ি বার করে এক রমজানের সাথে আগে দেখা করে আসি।
আচ্ছা ওস্তাদ, করছি।
তে সামছু, বিচ্ছু কালামের খোঁজ তুই কেমনে পালু আর অক মারলু কেমনে?
ওর খোঁজ তো রমজানই দিছিল ভাই, জায়গা মতো পাই ও খতম করে হাজি সিদ্দিকের বাড়ির সামনে ফেলে দিছি।
এই কামটা করলে তুই খুব ভালো করছু, হাজি সিদ্দিকের মনে সেই একটা ভয় ঢুকে গেছে।
কাউকে মারার আগে তার মনত ভয় ঢুকন লাগে, এটাই সিস্টেম।
আজাদ, বিচ্ছু কালাম খতম, এখন আমার গলার কাটা হয়ে থাকলো কান কাটা বেলাল।
এই বেলাল আবার কেরা? এর নাম তো আগে শুনিনি, এর সাথে আবার ঝামেলা কি?
কিছুদিন আগে দার্জিলিং থেকে একটা অস্ত্র চালান আসছিল, এই কাজটা ওকেই দিছিলাম, কিন্তু শালা বেইমানি করে অস্ত্র চালান নিয়ে ভ্যাকসে, ওর আর কোনো খোঁজ পাইনি।
কোন কি আপনি এখনো অস্ত্রের ব্যবসা করেই যাচ্ছেন? আর ওটি কত টাকার চালানা ছিল?
প্রায় 50 কোটি টাকার মাল আসছিল, হ্যান্ড ওভার করতে পারলে ডবল লাভ করতে পারতাম।
এলে অস্ত্র ব্যবসা ছেড়ে দেন মিন্টু ভাই, সময় আছে, ভালো হয়ে যান।
ওস্তাদ, জাহাজ গাড়ি চলে যাচ্ছে, বাই সাইড কর্ম।
আচ্ছা করেক।
কি খবর মতিউর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কি অবস্থা?
অবস্থা তো খুব ভালো লিডার, পুলিশ দিয়ে তো বিরোধী দলের আন্দোলন চাঙ্গে তুলছি, বাইরে তো আর কাউকে দেখা যাচ্ছে না।
তোমার কাছে তো দেখি জাদু আছে, স্পেনে বসে থেকে আন্দোলন থামাছ।
মন দিয়া করলে পৃথিবীর শেষ সীমানা থেকেও কাজ করা যায় লিডার।
দেশের ভিতরে এতগুলো সন্ত্রাসী মারা গেল, কে মারলো কেন মারলো সেটা তো ফাইন্ড আউট করতে পারলে না।
দেশে একটা স্পেশাল টিম কাজ করতেছে, এরা আমাকে 48 ঘন্টার মধ্যে একটা সমাধান দিতে চাইছে।
এদিকেও তো 48 ঘন্টা পার হয়ে গেছে, প্রশাসন তো এখনো রহস্য সমাধান করতে পারেনি। এতে করে মনে হচ্ছে দেশ অরক্ষিত অবস্থায় আছে, দেশের জনগণ নিরাপদে নাই।
এটা কোনো সংঘবদ্ধ গোষ্ঠীর কাম হতে পারে, নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে গোলাগুলি করে মরে গেছে।
তুমি প্রশাসনের মাথায় যদি বলো মনে করি হতে পারে, তাহলে তো সমস্যা মতিউর। তোমাকে দেশের স্বার্থে জনগণের স্বার্থে সবসময় ক্লিয়ার থাকতে হবে। মনে রাখতে হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সব তোমার হাতে, কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা মাথায় রাখতে হবে।
আমাকে একটু সময় দেন লিডার, পুরো রহস্যের জাল আমি ছিঁড়ে ফেলামু। আর একটা ব্যাপার, আপনার অনুপস্থিতিতে দলের মধ্যে নতুন করে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে।
আমি দেশের বাইরে থাকলে কি বিশৃঙ্খলা শুরু হয়? আবার কি হলো?
গতকাল স্থায়ী পরিষদের মিটিংয়ে তো শামসু সগলির সম্পদের বিবরণী যাচ্ছে।
দলের সাধারণ সম্পাদক হয়ে সে কাজটা তো ভালো করছে। রাজনৈতিক স্বচ্ছতার জন্য তো সবাইকে সম্পদ বিবরণী জমা দিতে হবে, এটা নিয়ে ঝামেলা করার কিছু তো দেখি না।
সেটা তো আমিও বুঝতেছি লিডার, কিন্তু দলের অধিকাংশ নেতাকর্মী তো সেটা মানতে চাচ্ছে না, দলের মধ্যে একটা বিদ্রোহের ভাব দেখা যাচ্ছে।
ঠিক আছে, আমি সবার সাথে কথা বলবো, কার কি সমস্যা হচ্ছে সেটাও তো দেখার দরকার আছে।
তাহলে আমি এখন উঠলাম লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনকে শুয়ে বসে আর কতই থাকা যায়, খুব বিরক্ত লাগিচ্ছে। মিন্টু ভাই কতবার কোলাম ওস্তাদের খবর দেন, তাই যে কি করিচ্ছে কিছুই বুঝা পাচ্ছি না। আল্লাহ জানে ওস্তাদ আমার জন্য কতই না টেনশন করছে, বেঁচে আছি কি মরে গেছি তাও তো জানে না। ওস্তাদ আপনি, আমি স্বপ্ন দেখিচ্ছি না তো?
স্বপ্ন না রে রমজান, এটাই সত্যি। তুই যে বেঁচে আছো এটা দেখে আমার খুব ভালো লাগিচ্ছে। গত এক সপ্তাহ ধরে তোর টেনশনে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছিল।
আল্লাহর রহমতে বেঁচে গেছি ওস্তাদ। আপনার সাথে কথা কবেন নিয়ে তো আজাদের হাতে ধরা খাইছিলাম। ওই সময় মিন্টু ভাইরা যদি অ্যাটাক না করতো তাহলে আজাদ আমাকে মেরেই ফেলে দিল নি।
রাখে আল্লাহ মারে কে, ওই সময় যদি ওরা পিছন থেকে আমাদের কভার না দিত তাহলে আজাদকে আর মারতে পারতাম না।
ওস্তাদ, বিচ্ছু কালামে কি শ্বাস করছেন?
ওর চ্যাপ্টার ক্লোজ করে দিছি।
উচিত জবাব দিছেন। এবার খালি আমাকে অর্ডার দেন, হাজি সিদ্দিকে খেয়ে দি।
ধৈর্য ধরে সুস্থ হওয়া আগে, কখন কি করা লাগে সময় হলে কমনি।
আর পুলিশের ব্যাপারটা কি করবো শামসু, আমি তো ঠিক মতো বের হবার পারছি না।
আপনাকে তো আগেই করলাম, চিন্তা করেন না, পুলিশের ঝামেলাটা আমি দেখবনি। আমি রমজানে লিয়ে গেলাম, আপনার সাথে বাকি কথা ফোনে হবিনি।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম মোল্লা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেডা? স্বরাষ্ট্রমন্ত্রী মতিউর রহমান যে এতদিন পর মোল্লার কথা মনে পড়ল। তেদের আসো গে বস।
কি যে কন্যা ভাই, আপনাকে আমি ভুলবার পারি? মিলেমিশে একসাথে কত সিন্ডিকেট করছি।
মতলব কি সেটা কও মিয়া, হঠাৎ আমার কাছে কারণ তো অবশ্যই আছে।
সামছু দলের মধ্যে এলে কি শুরু করে দিছে, কিসের আবার সম্পদের বিবরণী? এগুলা কাহিনী তো মেনে নেওয়া যায় না ভাই, সেই জন্যই আসছি।
তোমরা এতদিন নাকে তেল দিয়ে ঘুমাইছো, সেই জন্যই তো এই দুর্দিন দেখা লাগিচ্ছে। কতদিন হলো দলের মধ্যে আমি প্রতিবাদ করে আসিচ্ছি, কেউ আমাকে সঙ্গ দিছ? একটা সন্ত্রাসীকে বানাচ্ছে সাধারণ সম্পাদক, আমাকে পিছনে তো আঙ্গুল দিবিই।
হোসে বাদ দেন তো, অতীতের গান গেয়ে লাভ আছে? এখন কি করা যায় সেই বুদ্ধি দেন।
শামসুকে ক্ষমতা দিয়ে ঘায়েল করা যাবি না, কৌশলে আটকান লাগবি। দলের 60% নেতাকর্মীদের যদি আমাদের গ্রুপে আনতে পারি তাহলে আর সম্পদের বিবরণী দেওয়া লাগবে না। বাকি 40% সমর্থন নিয়ে শামসু এটা দলের মধ্যে পাশ করবার পারবি না।
আপনি ঠিকই কোসেন ভাই, আমাকে এটা করাই উচিত হবে।
তুমি মিয়া স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে চোখে রঙিন চশমা পরে আসো। দেশে যে এতগুলো সন্ত্রাসী মরল এটা কেরা করছে? শামসুই তো মারছে।
আন্দাজে কথা বলা যাবে না মোল্লা ভাই, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এটা তো কাছের মতো পরিষ্কার, এটা জানার জন্য আর প্রমাণের দরকার আছে? ভালো করে তদন্ত করো, সব বের করতে পারবা। শামসুক যদি একবার আইনের জালে ফাঁসাতে পারে তাহলেই কাম হয়ে যাবি।
আমাকে একটু সময় দেন মোল্লা ভাই, এরা আমার মাথা তো আছে, কি করা যায় সেটা পরে দেখা যাবে।
তুমি আর সময় পাবে না মতে, সামনে মন্ত্রী পরিষদের রদ বদলের মিটিং আছে, তোমাকে ওরা হটে দিবি।
এতই সহজ মোল্লা ভাই, মন্ত্রী পরিষদ থেকে হটে দেওয়া, সবকিছু উলটপালট করে দিব না?
হ্যাঁ, এই গরমই ধরে রাখো, আগামীকাল সভাপতির সাথে আমরা মিটিংয়ে বসমো।
ঠিক আছে ভাই, তাহলে ওটাই করেন, আমি উঠলাম, মন্ত্রণালয়ে যাওয়া লাগবে।
আচ্ছা যাও।
কেরে সোলপোল সাথে কতগুলো আনছিস?
কম করে হলেও 21 জন, 60টা উন্ড আছে।
প্রতিদিন পার্টি অফিসে ইনকা করে জমায়েত দেওয়া লাগবি, না হলে নজরে পড়া যাচ্ছে না।
খালি একবার পৌর সভাপতির পদটা নিয়ে দেন, তাহলে দেখে নেই জাহাঙ্গীর কি করে।
অধৈর্য হলে হবি, তোকে তো পদ নিয়ে দেওয়াই লাগবি।
ঠিক আছে ভাই, ধৈর্য ধরে আছি, তাহলে আমি বাইরে অপেক্ষা করছি সেনামারার সাথে।
আচ্ছা যা, আর অগরে একটু চা নাস্তা খাওয়া।
ঠিক আছে, খাওয়া মনে।
কি ব্যাপার, মাস্টারের আবার হঠাৎ করে জ্বর আসলো গ্যাস? আমাদের ব্যাপারটা না তাড়াতাড়ি সমাধান করা লাগবে। এই ব্যাপারে তো টেরার সাথেও কথা কওয়া যাবে না, মাস্টার এক দিয়ে সালটান লাগবে।
আরে হাবিব ভাই যে একাই কেমন বসে আছেন, সভাপতি সাহেব কুটি?
সভাপতির জ্বর, বাড়িতে শুয়ে আছে। তে তোরা দাঁড়িয়ে আসু কে, বসে।
হাবিব, টেরা বলে তোমাকে অসেলা বাস দিল, তাহলে অঙ্কে লেজু করে চলে কি লাভ হলো?
হ ভাই, চাচা ঠিক কথাই কছে, সামসু গ্রুপের সাথে আপনার কোনোদিন মিল হবে না, প্রয়োজন শেষ হলে ওরা ছুঁড়ে ফেলা দেয়।
আমি উচিত কথা কই দেখে হাবিব মনে করে খালি ঝগড়া করি। ওরা জানে না সামাদ কার লোক, তারপরও টেরা কি জন্য সাসপেন্ড করলো। আবার শুনছি ইউনিয়ন পরিষদের সবার সামনে নাকি অপমানও করছে।
সামাদ ভুল করছে, শাস্তি দিছে, সমস্যা কি? টেরা সাসপেন্ড করছে, আবার তুলে নিমু, এতে তো কারো আনন্দ হওয়ার কিছু নাই।
আমরা আনন্দ পাচ্ছি সেটা তোমাকে কেটে করলো? দলের মধ্যে সবাই তো আমরা একই পরিবারের, একজনের সমস্যা হলে আরেকজন তো কষ্ট পাবি।
থাক চাচা, বাদ দেন, হাবিব ভাই মনে হয় আমাদের কথা শুনে মাইন্ড করছে, ওনার ব্যাপার ওনাকেই সমাধান করতে দেন।
ঠিকই কছু রে তোতা, যার সমস্যা তারই সমাধান করা লাগবি, রাজনীতি করি তো সবই বুঝি।
তুমি কি আমাদের আলাদা রাজনীতি দেখাচ্ছ নাকি? তেল মারা রাজনীতি খুবই পিছলে, কখন কেটে নিচে পড়ে যায় কোয়া যায় না।
এই চ্যাপ্টারও আমার করে পড়া আছে, হাউখাউ করে রাজনীতির টেকা যায় না, কেউ না কেউ এসে পিছনে লাথি মারে। তাই পা শক্ত করার চাইতে পাছা শক্ত করা ভালো।
একেবারে খাউ খাউ শুনে মনে হচ্ছে মানুষ এমনি একেবারে বুড়ো দিন কয় না। রাজনীতিতে যতই চ্যাপ্টার হোক না কেন, দিন শেষে আমরা কিন্তু একই দলের একই পরিবারের। হাবিব ভাই আর শফিক চাচার দুইজনের উদ্দেশ্যে বলতে চাই, বগুড়া জেলার অভিভাবক কিন্তু আপনারা। যদিও আমরা দায়িত্বে আছি, কিন্তু আপনাদের উপদেশ নিয়ে আমরা সামনের পথ চলতে চাই। আপনারা যেদিন পার্টি অফিসে কোনো বিষয়ে একমত হবেন সেদিন আপনাকে দেখে খুব শান্তি পাবো।
তো তা কথার তর্ক যতই চলে না কে, হাবিবের প্রতি আমার আলাদা ভালোবাসা আছে, থাকবে।
আজকে দেখিচ্ছি এই দুইজনের প্রীতি খুব উদলে উঠছে, নিশ্চয়ই কোনো ধান্দা আছে। আমি কি ইনকে খারাপ মানুষ রে? হয়তো মাঝে মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু মনের ভালোবাসা ঠিকই আছে।
আজকে মাস্টারে খুব মিস করতেছি, এই সিনারি তার দেখা খুব দরকার আছিল। তে ওঠেন, সভাপতি যেহেতু আসবে না, মিছিলটা আমরাই সেরে আসি।
আচ্ছা চলেক তাহলে উঠি।
তরুণ বাংলা যুব ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ক্লাবের আয়োজনে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করায় সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে অনেকেই উপস্থিত আছে, আমার বন্ধু, ছোট ভাই, ভাস্তা, ভ্যাগনা, সবাই আমরা এক পরিবার। আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের এই শৃঙ্খলা বজায় রাখব। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অবশ্যই সবাইকে করতে হবে। আমরা এখন হরহামেশাই দেখতে পাচ্ছি যুব সমাজ আর হাত পায়ে খেলাধুলা করে না। তারা এখন আঙ্গুল টিপে ফোনে নানান ধরনের গেম ও জুয়া খেলে অর্থনৈতিক অবস্থা সহ জীবনের বারোটা বাজাচ্ছে। আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে যেতে চাই, এখন জীবন গড়ার সময়, অসময়ের ফাঁদে পড়ে জীবন নষ্ট করা নয়। আর বিশেষ করে নেশা হতে দূরে থাকতে হবে। আমি অমুক ভাইয়ের গ্রুপ করি, এই গরমে এলাকার মধ্যে টোকাই বাহিনী গড়ে তোলা যাবে না। সন্ত্রাস, চাঁদাবাজি, ইপটিজিং এগুলো খারাপ মানুষের কাজ। আমরা ভালো মানুষ, সমাজকে সুন্দর করে আগামী প্রজন্মের জন্য নিরাপদ বাসস্থান হিসেবে রেখে যেতে চাই। আর একটা কথা, খেলাধুলা নিয়ে জানি কোনো গ্যাঞ্জাম না হয়, আমরা একই এলাকার, সবাই মিলেমিশে খেলবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ভাই, সেই গঠনমূলক বক্তৃতা দিচ্ছেন, পোলাপান তো খুব উজ্জীবিত হচ্ছে।
তোর নিজের অবস্থান তৈরি করে না লিখবি অনেক, আর পাবেল গ্রুপ ঘুরে টেক্কা দেওয়ার জন্য প্রস্তুত হওয়া লাগবি।
সদরের গ্রুপ হিসেবে আমরা এখনো শক্তিশালী ভাই। সেদিন জেলা স্কুলে খিচুড়ি গ্যাঞ্জাম কিভাবে মিটালাম দেখলেন না?
ঠিক আছে, এই গরমই ধরে রাখ। আমি কিন্তু কোনো মানুষের সাথে অন্যায়, চাঁদাবাজি, জুলুম এগুলো কিন্তু সহ্য করবো না। আমার গ্রুপ থাকা লাগবি স্বচ্ছ, টাকা লাগলে আমি দিমু, কিন্তু কোনো ধরনের চাঁদাবাজি করা যাবে না। আমরা নতুন কিছু করে দেখামু, এই প্রত্যয় সবার মাঝে ছড়ে দেওয়া লাগবি।
অবশ্যই, আপনার মতো বড় ভাই আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ।
তোরা রিয়ালের পারফরমেন্স দেখাই কিন্তু সদরের সভাপতি বানামু, সেই হিসাবে প্রস্তুতি নে।
আপনি আমার জন্য দোয়া করবেন ভাই।
আচ্ছা তাহলে আজকের থেকে উঠলাম, আর সন্ধ্যাবেলা করে কিন্তু চাচা রুটি হাজিরা দেওয়া জানি ভুলিস না।
ঠিক আছে ভাই।
কি ব্যাপার আইনাল ভাই, টাকা কি ঠিক মতো উঠিচ্ছে?
কে রে তুই কে এটি? তোর জন্য বালুর প্যান ছাড়লাম, পিছে পিছে এটি চলে যাচ্ছ।
গোল্লা ভাই আমাকে দায়িত্ব দিছে, তুমি এটি কি করো না করো সেটা তদারকি করার জন্যে।
গোল্লা জীবনেই দায়িত্ব দিবি না, তুই আলগা মাতব্বরি করে বেড়াচ্ছ এটি। তুই এর থেকে চলে যা তো, এটিকার কাম আমি এলকাই করে পারবো।
শালা আয়না তো আমাকে দেখবেনই মানে না, এক শান্তি থোয়া যাবি না। জিঙ্কা করে হোক এটিও গোল্লা ভাইয়ের সাথে পেজগি পাপান লাগবে। আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করো, তোমার ব্যাপারটা পরে দেখিচ্ছি।
এ যা তো, তুই কি দেখার দেখিস।
আপনি ফোন দিছিলেন?
হ, আমি ফোন দিছিলাম। আমার নাম রাঙ্গা, পুরান ঢাকা থেকে আসছি।
তা বাপু আমার কাছে কি দরকার যাচ্ছেন?
নিতাই দাদার সাথে কথা বলে দিতে হবে।
আপনি কোন নিতাইয়ের কথা করছেন কিছুই তো বুঝতেছি না, খুলে কোন তো।
আরে ভাই সমস্যা নাই, আমরা একই লাইনের লোক, আমি হাজি সিদ্দিকের হয়ে কাজ করি।
দাদার এখন শিডিউল পাওয়া যাবে না, আপনি আসতে পারেন।
ভাই আপনার জন্য মাল্য আছে, সমস্যা নাই, খুবই এমার্জেন্সি, দেখা করাই লাগবি।
এমনিতেই তো দেশের অবস্থা ভালো না, আপনি তো মেয়ে মুসিবতে ফেলে দিলেন। তে দাদার সাথে আপনার কাজ কি হামাক কওয়া যায় না?
কাজ কি আমি তো সেটা জানি না ভাই, খালি হাজি সিদ্দিকের সাথে মিটিংয়ের ব্যবস্থা করে দেয়া লাগবে।
দাদার সাথে বসার ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু টাকা লাগবে 1 লাখ।
কে রে, টেকাই তো লিয়াচ্ছি 50,000, 1 লাখ টাকা কেমনে দেবো? ভাই নগদ তো 50,000 আছে, বাকি টাকা পরে দিলে হবে না?
টাকা হলো নগদ লক্ষ্মী, এই লাইনে কোনো বাকি চলে না। মিটিং হয়ে গেলে কি আর আপনাকে ধরা যাবি?
ঠিক আছে, তাহলে আগামীকাল ফুল টাকা নিয়ে আপনার সাথে দেখা করবো।
আপনি তাহলে বিকাল 5টার মধ্যে আসেন, তাছাড়া কিন্তু আমার দেখা পাবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই একা একা জীবন আর ভাল লাগে না। রাতে শুয়ে যে কারোর সাথে মনের দুঃখ শেয়ার কর্ম, সেই মানুষও কপালে টিকলো না। এইদিকে মেম্বারি করেও কোনো আরাম পাচ্ছি না, একটু টাকা ইনকাম নাই, জীবনটা একবার ফুটা পয়সার মতো হয়ে গেল। কেরে গাছের নিচে উঠে কেটে বসে আছে, যা দেখি তো কাহিনী কি।
আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্যি হায়। বলো আল্লাহ নবীজির নাম, হক মাওলা ইল্লাল্লাহ।
কি ব্যাপার, আপনি কেডা? এটি বসতে কি করেন?
আমি পথিক, পথেই আমার ঠিকানা। মানুষের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেওয়াই আমার কাজ রে বাবা। যেমন তোকে দেখে আমার খুব বিষণ্ণ লাগছে, এই ভবের সংসারে তুই শান্তি পাচ্ছিস না। তোর মন তো একলা রে পাগলা, জীবনসঙ্গী খুঁজে নে, শান্তি পাবি।
বাবা, আপনি তো আমার মনের কথা কোছেন, কিন্তু জানলেন কিরম করে?
আমাদের তো কাজই ওটাই, ভালোবাসা বিলিয়ে দেওয়া, আর সেটা দিতে গেলে তো মনের কথা জানতে হয়। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, দুঃখ কষ্ট সবই তো পরীক্ষা রে পাগলা।
আমার জন্য কিছু করেন বাবা, যাতে হতাশা দূর হয়, আমার মেলা দুঃখ।
মানুষের উপকারে যখন নিজেকে বিলিয়ে দিতে পারবি, কারো হক নষ্ট করবি না, অন্যায় করবি না, সারাক্ষণ যখন ওই রবের ইবাদতে মশগুল থাকবি, তখনই তো আসল শান্তি খুঁজে পাবি। তোকে দোয়া করে দিলাম, অচিরেই তোর হতাশা আল্লাহ দূর করে দিক। হক মওলা ইল্লাল্লাহ।
বাবা, আমি আপনার কি খেদমত করতে পারি? আমি কলে অত্র ওয়ার্ডের মেম্বার ডন।
আমার কোনো খেদমত করা লাগবে না রে বাবা, তোর কি লাগবে সেটা বল।
আমি আর একা থাকবার চাচ্ছি না বাবা, একটা সুন্দরী বউ চাই।
পাবি, আল্লাহর কাছে মন থেকে চা, ওই রবই তোকে মিলিয়ে দিবে। যা বাবা, তোকে আশীর্বাদ করে দিলাম।
এটি থাকতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানায়েন বাবা।
ঠিক আছে বাবা।
বাবার সাথে কথা কয়ে দিলটা নরম হয়ে গেল, এর মধ্যে কেরামতি আছে। না, এভাবে জীবনটা খুরমা করা যাবে না, এবার একটু বিয়া করাই লাগবে। তোতা ভাই বিয়া করুক আর না করুক।